যারা করে রাজনৈতিক পরিবারের বাইরে কেন যেন জনগণের একটা জিনিস সহ্য করতে পারে না যারা মানে পারিবারিক রাজনীতিতে যারা বিশ্বাস করে তারা মনে মনে বিশ্বাস করে যে আমরাই তো শুধু রাজনীতি করব আমি আপনাদেরকে একটু বুঝাই দিই শুধু মুজিব পরিবার জিয়া পরিবারের আর পরিবারের কথা বলেন না আপনার এলাকার যে চেয়ারম্যান আপনার এলাকার যে মেম্বার তারাও মনে করে যে চেয়ারম্যান তারাই হবে এবং আপনার ঘরের পাশে যে মেম্বার সেই মেম্বার মনে করে তার ছেলেই মেম্বার হবে এখন আমরা এটাকে কেমনে দোষ দেব আপনার একটু চিন্তা করে দেখেন এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক রাজনীতির আদলে ইদানি প্রত্যেকটা মানুষ বিএনপির দিকে তাকান আওয়ামী লীগের দিকে তাকান আ কমিউনিস্ট পার্টি বা বামপন্থী রাজনীতিবিদতা কারণ এমন কি ভদ্রদ যা চৌধুরী এবং কর্নেল অলিট দলের দিকে তাকান দলের সভাপতি কি হবে ওনারা মইরা গেলে ওনার পরিবারের থেকে একটা কুত্তা যদি অবশেষ থাকে আর কুত্তাটা হবে কুত্তা লেখাপড়া থাকো আর না থাকো আমাদের দেশের রাজনৈতিক কালচার আজকে কথাটা কি আমি কেন টাললাম এই পরিবারতান্ত্রিক রাজনীতির আদলে সবাই বলে বেড়াচ্ছে এবং একটা জিনিস একটা বয়স চুরাশি বছর পঁচাশি বছর যার কোন ছেলে সন্তান নাই এবং যা মেয়েরা আছে তাও দেশে থাকে না এই লোকের ক্ষমতায় থাকার ধান্দা আছে এটা প্রচার করে যাচ্ছে এখন এটাকে প্রচার করার জন্য কত প্রকার ন্যারেটিভ যে তারা তৈরি করে প্রথম তৈরি করেছে এই লোকটা সুদ করবে পরে তৈরি করেছে এই লোকটা আমেরিকা এবং মোসাদের দালাল ইসরায়েলের দালাল পরে তৈরি করেছে এই লোকটা টাকার কুমির টাকার লোভী এই পরে আবার যোগ করেছে এই লোকটার কোমর ভাঙ্গা পরে আবার যোগ করেছে এই লোকটা এটা পারে না সেইটা পারে না পরে যোগ করেছে এই লোকটা আমাদের সাথে মিশতে পারে না এবং সমস্যা করলে একটা এন কে ঠেকেছে এই লোকের ক্ষমতায় থাকার ধান্দা আপনারা বুঝবেন না আপনারা যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যারা বলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষমতায় থাকার ধান্দা তাদেরকে যদি একটু গুতায় জিজ্ঞাসা করেন কিরে ভাই ওনার ক্ষমতায় থাকার ধান্দা উনি জীবনের জীবনের মানে পুরা শরীরের কোমর পর্যন্ত তো অলরেডি কম করে খালি বাইরে আসে তো এর আবার ক্ষমতায় টাকার ধান্দা দিয়ে কি হবে কিন্তু এর উত্তর আপনার কারো কাছে পাবেন না এখন এটা হচ্ছে আমার ন্যারেটিভ ডক্টর মোহাম্মদ ইউনুস এর টাকার লোভ ক্ষমতায় থাকার ধান্দা রাজনীতিতে মাথা খাটাইয়া উনি সারা জীবন বাংলাদেশের রাজা গণেশ বনবে এই ধান্দা আমি এর কোনো কিছু ওনার কাছ থেকে দেখি না কিন্তু এই ন্যারেটিভ এই কথাবার্তা এগুলো থেমে আছে না থামা যারা ধান্দার জন্য বসে আছে যারা প্রকৃত ধান দেয় পাছার কাপড় উপলা করে বসে আছে তাদের কথা কেউ বলে না কেন বলে না জানেন কারণ এই কুত্তার বাচ্চারাই প্রচার করে বেড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস ধান্দায় আছে তাহলে এই কুত্তার কারা ভারতীয় শুয়র ভারতীয় শুয়র আমি আপনারা ঠিক শুনেছেন ভারতের শুয়র ভারতের নেপারমান ফাসে কুত্তার বাচ্চা প্রতিটা সন্তানরা এখন আপনারা বলবেন এরা কারা কেন আপনারা সালাউদ্দিন দেখেন না কেন আপনারা আমির খসরু মাহমুদ চৌধুরী দেখেন না কেন আপনারা আব্দুল্লাহ আল মিন্টু দেখেন না কেন আপনারা হুমায়ুন কবির দেখেন না মির্জা ফাকরে দেখেন না এগুলার নাম না বলি কারণ এই শুয়ারের বাচ্চা কয় যে তুই আসস কা না কয় তুই কান্দস কা আমি কান্দি না তাহলে তোর চেহারা এরকম কে আমার চেহারা আমার মা শুয়ারের বাচ্চা কান্দে কান্দার আশা এদের চেহারাই আমার আওয়ামী লীগের কথা কই না কারণ যারা করে তারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী না আওয়ামী লীগ যারা করে তারা মুসলমান না আওয়ামী লীগ যারা করে তারা দেশের বন্ধু না যারা করে তারা ভালো প্রতিবেশী না আওয়ামী লীগ যারা করে তারা ব্যাংকের বন্ধু না আওয়ামী লীগ যারা করে বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে তারা না আওয়ামী লীগ যারা করে তারা ভারতের পক্ষে ওরা যখন বিয়ে করে ওদের বউদের নিজেদের সাথে শোয়ার আগে ভারতের মনের তাদের সাথে শোয়ানোর জন্য

কিন্তু এটা কি আমরা আশা করছি আমি আসার কিছু দেখি না আমেরিকায় নাটারি খেলায় ওই যে আপনারা বাংলাদেশে আবার একটা স্লোগান আছে আপনারা কইতেসেন তুমি মিলিয়ন নিয়ে রইলে ওইতেও পারো আপনি যখন লটারি কিনেন পাঁচ টাকা দিয়া দুই টাকা দিয়া পঞ্চাশ টাকা দিয়া ওইটা একটা স্লোগান আছে কি জানেন হে ইউ নো আচ্ছা তুমি জানো না তুমি মিলিয়নিয়ার হবি না এখন তুমি মিলিয়নিয়ার ওইবা না ফকির নিবে এটা আল্লাহ জানে কিন্তু পয়সাটা তো আগে খরচ করো বাংলাদেশের পরিস্থিতিও তাই আজকে আমি একটা কথা বলতে চাচ্ছি যে ডক্টরের ইমোস্টার আসলে ক্ষমতায় থাকার কোনো ধান্দা নাই আমি এটা মর্দেন শিওর তবে ওয়াকার ও ভারতীয় শূর যারা আছে তাদের সরজন থামছে না ওটা চলছে ওটা চলবে কারণ ওরা পরিපත්তান্ত্রিক রাজনীতি আদলে অশিক্ষিত লোভী বেইমান মোনাফেক ফাসেক তাদের ক্ষমতা রেখে দেশের সার্বভৌমত্বটাকে নষ্ট করার ধান্দায় আছে এরাই হচ্ছে প্রকৃত মোনাফেক এরাই পরিবারতান্ত্রিক রাজনীতিকে তারা নিয়ন্ত্রণ করে এবং পরিবারতান্ত্রিক রাজনীতির জন্য এদেরকে আপনি থাপ্পড় দিবেন চোপাট দিবেন পুটকি পাইতা দিবে যে এখানে আঙ্গুল কারণ এদের টাইপে আমার সাথে কথা বলতে গেলে তাদের বাজে যে কোনো ভদ্র না কারণ কি আমি লাগলে আমি এটা থাপ্পর লাগাইয়ে দেবো আর গালির কাজ করলে একটা গালি লাগাইয়ে দেবো কুত্তা বাচ্চাদের এটা সহ্য হয় না কারণ তারা বলে আমার সামনে ভদ্রতা দেখো আমি তো ভদ্র আর আমি কেশার তুই বেঈমান দেশদ্রোহী